Hello guys, welcome back to my channel Nonii's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। তো এখন আছি আমরা দোকানে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর ননিকে করাচ্ছি এখন আমি হোমওয়ার্ক। আর ননিকে হোমওয়ার্ক করি আজকে যাবো আমরা ফাংশন দেখতে। আজ আমাদের এখানে ফাংশন আছে, তো ফাংশন
ফাংশন নেই, জল দেখ।
তো ফাংশন দেখতে যাব। তো আমাদের এখানে পাড়াতেই কালী পুজো উপলক্ষে ফাংশন করা হয়েছে। তো অনেকদিন পর হলো, কালী পুজোটা অনেকদিন আগে হয়ে গেছে।
আজকে জলে যাবো,
তো ওই জন্য ওটা দেখতে যাবো। তাই ননিকে বললাম যে আগে পড়াটা লেখাটা কমপ্লিট করতে, তারপরে যাব। তো হ্যাঁ, তো আমরা মানে বেড়াতেও যাব।
জল দেখতে, জল জল।
তো ননির কথা তোমার কথা শুনে বুঝতেই পেরেছো আমরা কোথায় যাব। তো আমরা যাবো বেড়াতে, সেটা এখন দেরি আছে। তো
আমি গঙ্গাতে যাবো।
গঙ্গাতে গেছিলাম আমরা, গঙ্গার থেকেও একটা বড় জায়গায় যাবো আমরা। আমরা এসে গেছি, আমি, ননি আর ননি দিদি ভাই। তো শুরু হয়ে গেছে ফাংশন, তোমরা দেখতে থাকো।
বাজে মন মাঝে ওই আগমনের গান, জগত জননী মাকে করে ভান।
তুই যত ফুল দিস না কেনে, বকুল যদি না দিস এনে, আমি তোর কোনো কথা শুনবো না। আমার চাই কুন্দমালা, কানে চম্পা ফুলের দোলা, কালা খোপায় বকুল মালা ছাড়া আমি নিব না। আমার কণ্ঠে চাই কুন্দমালা, কানে চম্পা ফুলের দোলা, কালা খোপা পরা আঁখি হানে আসমানে, জ্যোৎস্না হাসে নীল আকাশে তার টানে, ঢেউ তুলে নীল দরিয়ায়, দিল দরদি নেচে যায়, দুলে দুলে দূরে শুধু, দুলে দুলে দূরে শুধু। মোমের মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের
मेरे ढोलना मेरे प्यार की धुन,
মেরে ঢোলনা।
রঙ্গবতী রে রঙ্গবতী রে রঙ্গবতী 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 রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা অন্তরে হাবুডুবু তোমার কথা। স্বপ্ন দিলে স্বপ্ন মরিবাসী বক্ষ জুড়ে হাহাকার। রঙ্গবতী রঙ্গবতী প্রিয়া প্রিয়া রঙ্গন হাতে কোনো মন বিহঙ্গন, আমার জীবন ধুলাই উড়ি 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 যায়।
এখনকার দিনে এইরকম বিচিত্রা অনুষ্ঠান কিন্তু খুব কম দেখা যায়, এখন কিন্তু প্রায় উঠেই যাচ্ছে। এখন সমস্ত জায়গায় কনসার্ট হয়। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে আজকে আমাদের এই ফাংশন দেখে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না। তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখে কিন্তু তোমরা লাইক কমেন্ট করতে ভুলে যাও। তোমরা যদি লাইক কমেন্ট করো তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগবে। চলো টাটা, বাই বাই।